হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের Raju Bhai Niamatpur। এই যে দেখেন, আমার মা সিঙ্গারা খাচ্ছে, সাথে রয়েছে পানি ফল, আর সাথে রয়েছে আমার প্রাইমারি প্রিপারেশনের জন্য বই। সংসার সামলাবো, গাড়ি চালাবো, না পরীক্ষার প্রস্তুতি নেব, না বাড়িওয়ালিকে সময় দেব, সব মিলে আমার জন্য কষ্টদায়ক। যাই হোক, আপনারা দোয়া করবেন। আমি একটু একটু করে পড়তেছি। আমি এই যে পড়ছিলাম বাংলা কথা ও সাহিত্য, এখান থেকে পড়ছিলাম, কিছু পড়লাম। আপনারা একটু সাপোর্ট করবেন, বলবেন আমাকে কি পড়তে হবে। আপনারা যদি না বলেন আসলে আর কোন বই পড়লে কমন পাওয়া যেতে পারে, সাজেশান আপনারা দেবেন ইনশাআল্লাহ। আর দোয়া করবেন। আমি এবার প্রাইমারি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছি, যদি আপনারা সাপোর্ট করেন, দোয়া করেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। আম্মু, আমার বন্ধুদের একটা লাভ দেখাও তো, লাভ দেখাও। এই তো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।